আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব আমাদের হোম স্ক্রিনে থাকা যে গুগল অপশন দেখতে পাচ্ছেন, এখানে সার্চ বার যেটা থাকে, এখানে যে ভুলবশত আপনারা এটা ডিলিট করে ফেলাই দেন বা এখান থেকে রিমুভ করে ফেলাই দেন, তো এটা আবার কীভাবে হোম স্ক্রিনে ফিরিয়ে আনবেন আজকের এই প্রচেষ্টা আমি এই ভিডিওতে দেখাইব। তো সেম এক্সাম্পল আমি এখান থেকে আমার হোম স্ক্রিন থেকে আমি এটা ডিলিট করে আপনারা দেখাইয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডিলিট করছি, আমার হোম স্ক্রিন থেকে এটা চলে গেছে। তো আবার ফিরিয়ে কীভাবে আনবো, তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে ডিসপ্লের মধ্যে এই অপশনটা গুগলের এখান থেকে চলে গেছে। তো এখানে ফিরিয়ে আনার জন্য আপনারা কী করবেন, স্ক্রিনের মধ্যে দুই আঙ্গুল দিয়ে চাপ টু চাপ মারি ধরবেন। দেখতে পাচ্ছেন আমি সেই যেভাবে ধরতেছি আপনারা এইভাবে ধরবেন। ধরার বাদে নিচে দেখতে পারবেন দুই নম্বর একটা অপশন দেখতে পারবেন, ওই জেটস হয়ে একটা অপশন আছে দেখবেন, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনারা সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। তো একটু স্ক্রল ডাউন করে নিচে দিয়ে আসবেন। নিচে দিয়ে আসার পর এখান থেকে আপনারা তুকে নিয়ে নেবেন গুগল যে অপশন যেটা আছে, গুগল যে দেখতে পাচ্ছেন এখানে আমার গুগল লেখা, আমি এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। একটু সাইডে দিয়ে সোয়াইপ করে দেবেন, দেখবেন এরকম আপনারা এই যে সার্চ বার দেখতে পাচ্ছেন এখানে। তো এর নিচে দেখতে পারবেন একটা অপশন আছে অ্যাড উইজেটস হয়ে একটা অপশন আছে ফিরিয়া, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। তো এটাতে ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার হোম স্ক্রিনে এই অপশনটা চলে আসছে। তো এইভাবে আপনারা খুব সহজ এখান থেকে যদি ডিলিট করে দেন এই গুগল অপশনটা আপনারা হোম স্ক্রিনে এইভাবে আনতে পারবেন ফিরিয়ে। তো আশা করি আজকের এই ভিডিওটা দেখে নতুন কিছু শিখতে পারলেন। আরও এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অবশ্যই বেল আইকনে ক্লিক করে রাখবেন। তো যে কোনো সময় নতুন ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে নোটিফিকেশন পাইয়া যাইবেন।